আসসালামু আলাইকুম, ইতালি থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে ভিডিওটি আপনাদের জন্য খুশির খবর নিয়ে আসছে। ইতালি সরকার আবারও নতুন করে লোক আনার ডেট ঘোষণা করেছে। সেই ডেটটা হচ্ছে তিনটা ডেটে, একটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ৫ তারিখে স্পন্সর, আরেকটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ৭ তারিখে, এটা হচ্ছে ডোমেস্টিক, আরেকটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ১২ তারিখে, সেটা হচ্ছে কৃষি ভিসা। এখন এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কতজন লোক আনবে কিংবা কি প্রসেসিং, সব কিছু নিয়ে আজকের মূল ভিডিও। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আপনাদের গুরুত্বপূর্ণ হতে চলছে আজকের ভিডিও। এবং কি এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন। ইতালিতে ২০২৪ সালের ফেব্রুয়ারিতে ফ্লুসির ক্লিক ডে ঘোষণা করেছে ইতালি সরকার। ইতালিতে সর্বমোট লোক আনবে ১,৫১,০০০ কর্মী লাগবে ইতালির। এখন কথা হলো যে এখানে তিনটা সেক্টর, একটা হচ্ছে স্পন্সর, একটা হচ্ছে ডোমেস্টিক, আর একটা হচ্ছে সিজনাল অথবা কৃষি ভিসা। তো আপনাদেরকে বলতেছি স্পন্সরে কতজন লোক আসবে। স্পন্সরে আসবে আপনাদের ৬১,৯৫০ জন, আর এটার ক্লিক ডে হচ্ছে ৫ তারিখ, ৫ তারিখ সকাল ৯টায়। এবং ডোমেস্টিকে হচ্ছে ৯,৫০০ জন, ৯,৫০০ জন, সেটা হচ্ছে আপনার ৭ই ফেব্রুয়ারি ৯টা বাজে। আর সিজনাল কৃষি যে ভিসাটা, ওইটা হচ্ছে, ওইটার ক্লিক ডে হচ্ছে আপনার ১২ই ফেব্রুয়ারি ৯টা থেকে শুরু। তো এখন কথা হচ্ছে যে আপনারা অনেকেই অ্যাপ্লাই করেন, আপনারা অনেকেই কাগজপত্র জমা দেন, আপনাদের অনেক কষ্টের টাকাগুলো জমা দেন অনেক মারফতে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমি কোনো লোক টোক আনি না, আমি কিছুই করি না, তবে আমি আপনাদের কাছে যেটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই সেটা হচ্ছে যে আপনারা যারা কাগজপত্র যার মাধ্যমে দিবেন, অবশ্যই অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে কাগজগুলো জমা দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনারা বর্তমানে দেখবেন বাংলাদেশের শত শত হাজার হাজার বিএফসিতে এখানের মধ্যে কাগজপত্র জমা হওয়ার পর যখন জমা দেয় কি সুন্দর ডেট আসে, ডেট আসার পর নুলেস্তার যে কপিটা ওইটা বাতিল করে দেয় আসার পর। ওইটা কারণ কি কারণে? ওইটা হচ্ছে সমস্ত ফেক ফেক আসে, এটা রিটার্ন করে দেয়, আপনার এটা ফলস। তো আমি একটা কথাই বলবো, আপনারা অনেকেই জমা দেওয়ার সময় লোক দেখেন না আসলে কার কাছে জমা দেবেন কি আসে বিষয়। অবশ্যই ভালো দেখে লোক, আপনাদের অনেক কষ্টের টাকা, অনেক কষ্ট করে টাকাগুলা ইয়া করেন। তো আপনারা যার কাছে জমা দিবেন অবশ্যই ভালো লোকের মাধ্যমে জমা দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো একটা ফলাফল আসবে ইনশাল্লাহ, আশা করি। তো আমি একটা কথাই আপনাদেরকে বলবো, যারা জমা দেন তারা অন্তত পক্ষে যাচাই বাছাই করে জমা দেওয়ার চেষ্টা করবেন আপনারা যার মাধ্যমে জমা দিচ্ছেন। কারণ ইউরোপে আসতে চান, অনেক স্বপ্ন, অনেক বড় স্বপ্ন জীবনের, জীবিকা নির্বাহের জন্য মানুষ ইউরোপে আসে একটা লাইফ সেটেলের জন্য। তো সেই হিসাবে সারা জীবনের যত উপার্জন ধার দেনা করে টাকা পয়সা জমায়, তারপরে আপনারা টাকাগুলা ম্যানেজ করেন, অনেক কষ্টের টাকা। তো জমা দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে জমা দেওয়ার চেষ্টা করবেন আর প্রতারিত হবেন না। ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের জন্য ওয়েট করতেছে। আর এই যে ১,৫১,০০০ যে লোক আনবে, এটা শুধু যে বাংলাদেশে তা না, এটা অনেক রাষ্ট্রে মিলাই তারপরে আপনার ১,৫১,০০০। তো ১,৫১,০০০ যে টোটালি মানুষ যে বাংলাদেশের হবে এমনটা না। বাংলাদেশের থেকে কিছু নিবে, ইন্ডিয়া থেকে কিছু নিবে, পাকিস্তান থেকে কিছু নিবে, আফগানিস্তান থেকে কিছু নিবে, এরকমই। তো সবার যে অ্যাপ্লাই করে যে আসবে এমন কোনো কথা না। যার ভাগ্য থাকবে, যার ভালো মারফতে ভালো লোকের মাধ্যমে দিবে, ভালো কোম্পানির মধ্যে কাগজপত্র জমা হবে, সেই পাবে হয়তোবা ইতালির ভিসা। তো এটা নিয়ে এত কষ্ট অথবা মাথা ঘামানির, মনে করেন এত পেরেশানি হওয়ার কিছু নাই। ইনশাল্লাহ এটা না হলে ভালো কিছু আপনাদের জন্য ওয়েট করতেছে। আমি বলবো এটা নিয়ে হাই হুতাশ করা অথবা টেনশনে অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো কিছুই নাই। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু ওয়েট করতেছে। ইতালি আসিয়ে যে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন এমন কিছু না। ইতালির মধ্যে আপনার যেরকম আপনার খরচ তেরকম ইনকাম। আপনার ইতালির মধ্যে আপনার ইনকামের আপনার এক দ্বিতীয় অংশ খরচ হয়ে যায়, এক অংশ হয়তো আপনি দেশে পাঠাইতে পারেন, ঠিক আছে। তো আপনি চেষ্টা করবেন বাংলাদেশে আত্মকর্মসংস্থানের মাধ্যমে আপনি কিভাবে উন্নতি করতে পারেন সেভাবে চেষ্টা করবেন। যদি আপনার ভিসা না লাগে, এতে করে আপনি রিস্ক নিয়ে তো আর বাইলাইনে যাই অবস্থা খারাপ করবেন না, আপনার জীবন শেষ করবেন না। আপনার জীবনটা অনেক সুন্দর, অনেক বড়, অনেক স্বপ্নময় জীবন। তো সেই হিসাবে এমন কোনো পথ বেছে নেবেন না যেটা আপনার জন্য খারাপ হতে পারে। তো আমি একটা কথাই বলবো, আমার ভিডিও যারা যারা দেখেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি পিছনের ভিডিওতে সমস্ত প্রসেসিং আপনাদেরকে আমি বলে দিছিলাম, আমার ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দিছি, এবং কি কিভাবে আপনারা ইতালি আসার পর কি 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 করতে হবে, কি করতে হবে, তারপরে কি কাজ পেতে পারেন, অথবা ইতালির যে পরিবেশ, সব কিছু মিলে সব আলাদা আলাদা ভিডিও আমি দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে নেবেন। এবং কি ইতালিতে আসার সময় কোন এয়ারলাইন্সে কোন ব্যাগে কি নিতে পারবেন, কত কেজি নিতে পারবেন, সব কিছু নিয়েও ভিডিও বিস্তারিত দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক সহ দিয়ে দিছি, আপনারা দেখে নেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কি আমার পেজের মধ্যে যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের জন্য ভালো কিছু আমি দেওয়ার চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা রইল। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।